আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ সুস্বাদু ইউনিক একটি ডেজার্টের রেসিপি, আম সন্দেশ। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar। Sampa'r Rannaghare আপনাদের সবাইকে স্বাগত। সামনেই জামাই ষষ্ঠী, জামাইষষ্ঠী স্পেশাল এই আম সন্দেশ আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, নিজেরাও তৈরি করে জামাইদের খাওয়াবেন। জামাইষষ্ঠী বাঙালিদের কিন্তু একটি বিশেষ রিচুয়াল। তো আমি ছানা নিয়েছি, এখানে পাঁচশো গ্রামের মতো ছানা আছে, একটা বড় হিমসাগর আম আছে, চিনি রয়েছে স্বাদ মতো দেব, রয়েছে ড্রাই ড্রাই ফ্রুটস কুচি করে নিয়েছি ডেকোরেশনের জন্য। এই হলো, আর রয়েছে গুঁড়ো দুধ। এই হলো এই সন্দেশ তৈরি করার উপকরণ। প্রথমে আমি আমটা কেটে একটা ব্লেন্ডারে দিয়ে একেবারে পেস্ট করে নেব। এখন আমের সিজন, আম দিয়ে অনেক রকমের ডেজার্ট তৈরি করা যায়। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন, আমি একটা চামচ দিয়ে আম তুলে নিচ্ছি খোসা থেকে, ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। আম সন্দেশ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দুটো পিঠ থেকেই আমি কিন্তু নিয়ে নিচ্ছি, গোটা আমটাই আমি এখানে ব্যবহার করব। যেহেতু ছানা রয়েছে পাঁচশো গ্রাম, তাই আমের পরিমাণটাও একটু বেশি দিতে হবে, নাহলে সুন্দর কালারফুল হবে না। তবে আপনারা আমের মিষ্টতা বুঝে কিন্তু চিনিটা ব্যবহার করবেন। এই সন্দেশে বেশি অতিরিক্ত চিনি ভালো লাগে না, একটু কম মিষ্টি কিন্তু এই সন্দেশ খেতে ভালো লাগে। এবার ব্লেন্ডার ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, পেস্ট করে নেব। এবারে দেখুন একদম মিহি একটা পাল্প তৈরি হয়েছে আমের। এই পাল্প এবার ছানা দিয়ে আমি ছানাটা একটু মথে নেব, কারণ ছানা মথে না নিলে সন্দেশ অতটা মোলায়েম হবে না। আমি একেবারে ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এটা তৈরি করেছি, মোটেও আমি দোকানের মতন তৈরি করিনি, তবে দোকানের থেকেও খেতে ভালো হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার তৈরি করে নেবেন, ঠিক যেভাবে দোকানে তৈরি করা হয় সেভাবেই আমি তৈরি করেছি, কিন্তু দোকানের থেকেও খেতে ভালো হয়েছে এই সন্দেশ। কোনো রকম কেমিক্যাল এর মধ্যে নেই।
উইদাউট কেমিক্যাল, উইদাউট এসেন্স কিন্তু আমি এই সন্দেশ তৈরি করেছি। ভালো করে ছানা মথে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন স্কিপ না করে। ছানা মথা হয়ে গেছে প্রায়, দেখুন একদম মিহি হয়ে গেছে ছানা। এইবারে একদম মিহি করে যেমন রসগোল্লা তৈরি করতে ছানা পেস্ট করতে হয় ঠিক সেই রকমভাবেই কিন্তু আমি মথে নিয়েছি। এবার ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমের পাল্প। আমি কিন্তু গোটা আমের পাল্পটাই এখানে অ্যাড করলাম। আপনারা যে যার ছানার পরিমাণ বুঝে আমের পাল্প দেবেন। আর মিষ্টিটাও, যেহেতু আম খুব মিষ্টি, হিমসাগর আম ভীষণ মিষ্টি আম, এই কারণেই আমের মিষ্টতা বুঝে আপনারা কিন্তু এই চিনি অ্যাড করবেন। এবার দিয়ে দেবো চিনি। চিনি মেল্ট হওয়া পর্যন্ত আমের সাথে আমি অপেক্ষা করব, তারপরে কিন্তু ছানা দেব। একেবারে সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণে ঘরোয়া পদ্ধতিতে এই সন্দেশ আমি তৈরি করেছি। অপূর্ব খেতে হয়েছে সন্দেশ, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে। চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে অলরেডি, দেখুন চিনি মেল্ট হয়ে গেছে। এইবারে আমি ছানা এর মধ্যে দিয়ে দেব। ছানা দেখুন একেবারে একটা ডো তৈরি হয়ে গেছে, এতটাই মসৃণ হয়ে গেছে ছানা, একেবারে একটা ডো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং এসেছে ছানা আর আমের। খুব সহজ পদ্ধতিতে এই তবে তৈরি। তবে গুঁড়ো দুধ কিন্তু অবশ্যই দেবেন, গুঁড়ো দুধ দিলে কিন্তু এই সন্দেশের স্বাদ অনেকটাই বেড়ে যায়। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে আমি কষিয়ে নেব, মানে শুকিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত জল না শুকোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা জাল করব। একেবারে যখন কড়াই থেকে ছেড়ে বেরিয়ে আসবে তখন আমি নামাবো। দিয়ে দিলাম গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধ দিলে একটু তাড়াতাড়ি জমেও যায়। আমি এখানে বেশ অনেকটাই গুঁড়ো দুধ দিয়েছি, আবার অফ ক্যামেরাতেও খানিকটা গুঁড়ো দুধ দিয়ে নিয়েছি। বেশ খানিকটা আমি শুকনো গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এতে সন্দেশের টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। যতক্ষণ না কড়াই থেকে উঠে আসবে ডো, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা গ্যাস গ্যাসের ফ্লেম একেবারে লো করে নাড়তে থাকবো। তবে জামাই ষষ্ঠীতে একটু এলাচ গুঁড়ো দিলাম, সন্দেশে একটু এলাচের গন্ধ থাকলে কিন্তু খুব ভালো লাগে। জামাই ষষ্ঠীতে জামাইদের পাতে দিলে জামাইরা কিন্তু ভীষণ খুশি হবে, কারণ বাঙালি বাড়িতে জামাই ষষ্ঠী কিন্তু প্রত্যেক বাড়িতেই একটা জামাই ষষ্ঠী অনুষ্ঠান হয়ে থাকে। এটা একটা রিচুয়াল অনেক দিন ধরে চলে আসছে। জামাই ষষ্ঠীর দিনে জামাইদের একেবারে আপ্যায়ন করা হয় ভীষণভাবে, আর তাছাড়া আশীর্বাদ করা হয়, খেতেও দেওয়া হয় অনেক রকম মিষ্টি দিয়ে, ফল, মিষ্টি, এই রকম একটা সন্দেশ যদি আপনারা তৈরি করে দেন কিন্তু জামাই ভীষণ সন্তুষ্ট হবে। অপূর্ব লাগে খেতে। আমি নামিয়ে নিলাম, দেখুন একেবারে ভালো করে জাল হয়ে গেছে। এবারে এক থালার মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি আগে থেকে, তো এইবারে আমি ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে একেবারে প্লেন করে দেব। তারপর যখন রুম টেম্পারেচারে আসবে তখন আমি ফ্রিজে রাখবো, নর্মাল ফ্রিজে। একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করব। নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবারে আমি দু ঘন্টা মতন রেখেছি। এইবারে একটা ছুরি দিয়ে দেখুন কেটে নিচ্ছি। আপনারা যে যার সাইজ মতন কাটবেন বা যে যার শেপ মতো শেপ দেবেন ইচ্ছে মতন। আমি এইরকম করেই বরফি আকারে শেপ দিয়ে নিচ্ছি। খুব ভালো হয় খেতে, আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন আম সন্দেশ। আম দিয়ে, পাকা আম দিয়ে অনেক রকম এর রেসিপি আছে আমার এই চ্যানেলে, মানে Sampa'r Rannaghare আমের কিন্তু অনেক রকম রেসিপি রয়েছে। আপনারা বন্ধুদের কাছে অনুরোধ, সমস্ত রেসিপিগুলি দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করি। আমের কেক আছে, আমের ম্যাঙ্গো আইসক্রিম আছে, অনেক রকমের রেসিপি কিন্তু আমার এই পাকা আম দিয়ে তৈরি করা আছে এই শম্পার এই রান্নাঘরে। আপনারা চাইলেই দেখতে পারেন এবং ট্রাই করতে পারেন।
সবগুলোই আমি একদম বরফির মতন শেপ দিয়ে কেটে নিয়েছি। হালকা হাতে করতে হবে। কাটা হয়ে গেছে সবগুলো। এইবারে একটা প্লেটে আপনাদের তুলে আমি সাজিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে, অসাধারণ দেখতে, যেমন দেখতে হয়েছে তেমনি কিন্তু খেতে হয়েছে। আমি ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছি। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর জামাইদের আপনারা এই রকম সুন্দর সুন্দর আম দিয়ে রেসিপি তৈরি করে খাওয়াবেন, বিশেষ করে আম সন্দেশ তৈরি করে জামাইদের খাওয়াবেন। আপনারা সকলে ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।